প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাত এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি শ্রী শ্রী ওয়াকারন্দ প্রভুপাত মনে হয় জিন্দেগিত ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ ওই যা কাজ করিচ্ছে তাতে এটা ছাড়ার কোনো কিছু করা উচিত হবে না ওয়াকারন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল সালিকা শক্তি হয়ে উঠছে তার করেছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ইন্ডিয়া কিছু করবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিছি সে আলাপে তার আগে দেখে নি কেন আমি তারে বহুপাতি ওয়াকানন্দ গেছে রাশিয়া তারপরে ক্রোয়েশিয়া জানوریت রাসন রাষ্ট্রদূত দেখা করেছিল তাই গেছে রাশিয়ায় রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখি সে হিন্দুস্তান টাইমস ও জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশী সেনা প্রদান করল কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিয়েছে তাহলে কি কাজ করতে গেছে ওইটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসে ইসে দেখেতে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভা সালার এখন আমি অকারানন্দ প্রভুপাত আমার এখন সাপ দেখবা বুঝাও গেছে বৌদ্ধ বিয়ারে। দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন দেখি চাও এর পরে কুটি গেল এর পরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে কে এডিটার সাহেব দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলমদের ইন্টারোগেশনের টাইমে hadir থাকতেন সন্তোষ শর্মা শুনেন هارুনিজার এর কন্টে একটা আমি বলতে চাই আপনাদের সকলকে চিনিয়ে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানীং খুব দেখা যায় কালবালা পত্রিকার কালবালা পত্রিকার সম্পাদক সন্দীপ শর্মা সে সরাসরি ওই বিদেশি এক ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যারেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ডি নির্যাতন করেছিল সেজন্য কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে আমরা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজে কারবার করার চেষ্টা করেছে আরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে আরে ধ্বংস করেছে এরপর এগুশিয়েটিভির নিউজ দেখেন আর সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদকও দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকও তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার

এইবার আমাকে প্রিয় সালা সাথে দেখান না তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখবো ওয়াকার কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হইয়া উঠলো সেই জার্নিটা

তারপর আয়নাগর বিজিতে বাধা দিছে তাই না ছয়শোর বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে তারপর পলায় যেতে সাহায্য করছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কুইসে কুইসে না এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপির সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ যে কারণে ইফ এবং পাট নাই আয়নাগরে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোরে ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আমগুলোছে সশাইতে গেছে সারাদেশের মানুষের ঠাপ খেয়ে দামছেhasNextরও দেখতেছিল পাবলিকের দিশা ঠাপ হতেছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পনেরো আলোতে কলম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিস্ট ম্যানেজ করিছে ওয়াকার তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে তাই সার্জিস্ট নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই আর একটু কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিসের একটা কথা কইতো মারে সরো ভাই মনে করিয়া আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু। দারুণ বক্তৃতা দিত বাসুর ছাত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মধ্যে বক্তৃতা দিত সুন্দর করে কথা কইত আর কি এরশাদের সাথে হাত মিলেলো। এলো মন্ত্রী মারা গেছে বেসারা কিন্তু তার পলিটিক্যাল কেরিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল আমারও নেতা জন্য আমি তো তখন ছোট নেতা কেউ চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু পরিস্থিতি হয়েছে সেটুকু পরিচিত তো তাদের নাই অথচ আমি তো তখন মফসলের কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রী হয়তো হবা তারপর জিয়াউদ্দিন বাবলু হয়েছে। যাবে হাসনাথ মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাথ যে মিছিল করিচ্ছেন না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকার আনন্দ বহুপাধের সাথে যে কোনো কথাবার্তা সব রাজনীতি থাকে না যাই হোক এই যে বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘুরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোক গুলা থাকে যে মাঝখানে ওই যে ইয়ে ওই গোল্লি এর কাছে ওটাই হইতেছে পিভোট বুঝছাও তো বিএনপি তো এইটা পিভোট হয়ে উঠছে ও বিএনপি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসম